আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন অবস্থান করছি বর্তমান যশোর জেলা চুড়ামনকাটি ইউনিয়ন আব্দুলপুর গ্রামে। এই যে দেখেন, এখানে একটা ভাই সিম চাষ করেছে এবং সাদা সিমের জাত এটা। দেখেন কত সুন্দর ফুল হয়েছে এবং গাছগুলো খুব সুন্দরভাবে রয়েছে। যেখানে অনাবৃষ্টি কারণে অনেক জায়গার সিম গাছ নষ্ট হয়ে গেছে এবং সেই জায়গা থেকে এনার দেখেন কত সুন্দরভাবে সিম গাছগুলো খুব সুন্দরভাবে রয়েছে এবং ফুল এবং ফল খুব সুন্দর আসছে। দেখেন সিম হলো তো অনেক রকমেরও হয়। এই যে সিমের জাত, এই সিমের জাতের নাম হলো রূপবান সিম বলে। এটা আমাদের এখানে এটারে রূপবান সিম বলে। দেখেন কত সুন্দর সিমের আবাদ। আপনারাও চাইলে এরকম সিমের আবাদ করতে পারেন। এখানে আছে 5 শতাংশ জমি, ওই ভাইটার এই সিম ক্ষেত। ভাইটা সিম গাছে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিচর্যা করে, আপনারা দেখতেই পাচ্তেছেন সিম গাছে কোনো একটা পোকারও কোনো আক্রমণ নেই। সে সঠিক সময় তেল প্রয়োগ করে, যার কারণে, এবং সে বেশিরভাগ সময় সিম গাছেরই পরিচর্যা করে। চলেন এখন আমরা এই ভাইটার সাথে কথা বলি এবং দেখি যে সে সিম খেতে কীভাবে পরিচর্যা করে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সিম ক্ষেতটা কি আপনার?
জি ভাই।
ভাই, সিম খেতে আপনার পরিচর্যার কিছু নিয়ম বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
এই সিমের লতাগুলো ছাড়াতে হয়, ফুলের থেকে লতাগুলো ছাড়াতে হয় এবং পচা যে ফুলগুলো আছে ফুলগুলো বেছে বেছে ফেলতে হয়।
পচা ফুলগুলো বেছে ফেলতে হয় আর পরিচর্যা করতে হয়। এখানে আসলে আপনার এ পাশে দেখছি তো অনাবৃষ্টির কারণে অনেক জায়গায় সিম ক্ষেত নষ্ট হয়ে গেছে। তা আপনারটা তো এখনও খুব সুন্দরভাবে সিম হয়েছে এবং খুব ভালোভাবেই আছে। তা আসলে আপনি তেল কি তেল প্রয়োগ করেন এতে? কোনো পোকার কোনো আক্রমণ নেই?
আসলে পোকার তেলের তো বিষয় না, আমার জমিটা আসলে উঁচু জমি, যার কারণে অনাবৃষ্টির কারণে জমির কোনো ক্ষতি হয়নি। এখানে আসলে বৃষ্টির পানি থাকে না, এই জন্যে আর কি গাছগুলো এখনও ভালো আছে। আর ওই প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার স্প্রে করি।
কি তেল দিয়ে স্প্রে করেন?
অতিরিক্ত যদি আপনার পোকার উৎপাত হয় তাহলে ওই ভিত্তাকো স্প্রে করি এবং সাথে কিছু অন্য অন্য তেল দিয়ে স্প্রে করি।
সেই যে গাছ যদি অতিরিক্ত ঝাঁপায় যায়, এর জন্য আপনি কি তেল স্প্রে করেন?
এই লাটিপোর সাথে কিছু স্কোর মিশিয়ে মিক্স করে স্প্রে করলে এগুলো আসলে হয়ে যায়।
নাটি বসাতে স্কোর মিক্স করে স্প্রে করলে গাছ বেশি ঝাঁপাবে না, তাই তো? ফুল ফল বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকরা আপনারা সবাই শুনতে পারেছেন যে ভাই কীভাবে পরিচর্যা করে। তাহলে অবশ্যই আপনারা ইচ্ছা করলে এরকম জমিতে আপনারা সিম চাষ করতে পারেন। আর যদি ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সকলে উপকারের জন্য ধন্যবাদ।